সন্তান কমলা খায়, ফ্লেভার চলে গেল পাশের রুমে, মা ঘুমাই। মা বিছানার মধ্যে শুইয়া শুইয়া চোখের পানি ছাড়ে আর কান্দে, বলে আল্লাহু আকবার কোন, বলো না ইয়া রাসূলুল্লাহ। মা চোখের পানি ছাড়ে আর কান্দে, চোখের পানি ছাড়ে আর কান্দে। কিরে, এই সন্তান আমি ফেড়ে নিলাম, ফেড়ে নিলাম, এই সন্তান দি বোরে নিয়ে কমলা খায়, সন্তান দিয়ে আমারে জিগায়ও না। আল্লাহু আকবার বলুন, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। ওরে মনে লই মরিয়া যাইতাম দয়ালু, আমার মনে লই মরিয়া যাইতাম বুকে ছুরি দিয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো আমার মুর্শিদ চাননি, আইব গো আমার মান্নান শানি, আইব গো হৃদয় সিংহাসনে বসাবো। ওরে আইলে মান্নান শাহ লইয়ারে কুলে, আইলে জালালি লইয়া কুলে, নগরে বেড়াবো গো, হৃদয় সিংহাসনে বসাবো। এই অদমের মনের জ্বালা কার কাছে কই খইলা গো, আমি কার কাছে কই খইলা গো। আরে মুর্শিদ বিনে প্রেমের জ্বালা, আমার জালালি বিনে ওরে প্রেমের জ্বালা কে দিবে নি বাইয়া গো, হৃদয় সিংহাসনে বসাও আমার দয়া চাননি, আইব গো আমার মান্নান শানি, আইব গো হৃদয় সিংহাসনে বসাবো। এই অদমের মনের জ্বালা কেমনে কই খুলিয়া গো, আমি কেমনে কই খুলিয়া গো। আরে মনে লই সই মইরা যাইতাম, মাঝে মধ্যে মনে কই সই মইরা যাইতাম বুকে ছুরি দিয়া গো, হৃদয় সিংহাসনে বসাবো। বাজান, এই কথাগুলো অনেকের কাছে ভালো লাগবে না। হুজুরে কি শেখায়, ছুরি মাইরা আত্মহত্যা করবো নি? না না না, এটা ফ্রেম, ফ্রেম কি কি কি, এটা এমন একটা জিনিস বোঝানো যাবে না। যারা ফ্রেম করছে মৌলার শোনে, উলির শোনে, মুর্শিদের শোনে, তারাই একমাত্র বুঝবে। যারা মুর্শিদের শোনে প্রেম করে নাই, তাদের কাছে বইলা কোনো লাভ নাই। কথা কোন ঠিক কিনা? পাগলা তো ছুরি মারে দিছে, পাগলা তো ছুরি মারবই, পাগলা তিতা মিডা বুঝে না, পাগলা রে জিলাপি দিও না।
পাগলা তো ছুরি মারবো, পাগলা তো আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে। আরে গুস্ত কেন? পাগলা কলিজাও দিয়া দিল, কোনো দ্বিধাবোধ করলো না। মুসা পয়গাম্বর কলিজা নিয়ে দৌড় মাইরা চলে গেল আল্লাহর কাছে। আল্লাহ, ও মাবুদ মাওলা গো, তুমি যে চাইছিলা গোস্ত, আমি আনছি কুলজা। আল্লাহু আকবার। মা যদি কয়, বাবা রে, অনেক দিন হয়ে গেল গরুর গোস্ত খাই না, আমার একটু গরুর গোস্ত খাওয়াইবেনি? আর এই মারে যদি গোস্ত নাই না কুলজাটা দিন, কোনো খুশি তো না। এই খুশি হবে কি হবে না? অনেক সন্তান আছে বিয়া কইরা বউয়ের লিগা লুকোচুরি কইরা জিনিস আনে, আপেল আনে, কমলা আনে, আইনা আইনা লুকায়া লুকায়া খায়, মারে দে না। একদিন কি করলো, এমন সন্তান কমলা খাচ্ছে, কমলা কিন্তু খাইলে ফাশের রুমে গেরান জানি, জানিও, জানিও, বাকলাটা চুলাইলে কিরে কমলার ঘ্রাণ পাইতেছে, কথা কোন ঠিক কিনা? সন্তান কমলা খায়, ফ্লেভার চলে গেল পাশের রুমে, মা ঘুমায়। মা বিছানার মধ্যে শুইয়া শুইয়া চোখের পানি ছাড়ে আর কান্দে, বলে, বুঝলাম না লেখাটা, এটা লেখছে 2012 সালে, জনাব কি বুঝলাম না। আল্লাহু আকবার কোন। বলো না ইয়া রাসূলুল্লাহ। মা চোখের পানি ছাড়ে আর কান্দে, চোখের পানি ছাড়ে আর কান্দে। কিরে, এই সন্তান আমি ফেড়ে নিলাম, ফেড়ে নিলাম, এই সন্তান দি বউরে নিয়ে কমলা খায়, সন্তান দি আমারে জিগায়ও না। আল্লাহু আকবার বলুন, বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ।